হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শাকিব খান বীরের স্কুলে যাওয়া আসা নিয়ে চিন্তিত হয়ে বীরের জন্য বডিগার্ড নিযুক্ত করেন। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার রাস্তাগুলো সকাল থেকে যেন ব্যস্ততার মিছিলে মেতে থাকে। মানুষের হাঁটাচলা, গাড়ির হর্ন আর ব্যস্ত নগর জীবনের কোলাহলে সব কিছুই এক প্রাণচঞ্চল শহরের পরিচায়ক। তবে এই শহরের এক কোনায় বীরের জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বীর শাকিব খানের ছোট ছেলে এখন পড়াশোনা শুরু করেছে। স্কুলে যাওয়ার জন্য সে প্রতিদিন দারুণ উৎসাহিত থাকে। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা শাকিব খানের মনে কিছুটা দুশ্চিন্তা তৈরি করেছে। সেলিব্রিটি পরিবার হিসেবে তারা সব সময় মানুষের দৃষ্টি আকর্ষণ করেন। বীরের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে শাকিব খান একটি বড় সিদ্ধান্ত নেন। বীরকে স্কুলে আনা নেওয়ার জন্য একজন বডিগার্ড নিযুক্ত করবেন। শাকিব খান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় তারকা। তার পরিবারের সদস্যরাও মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। সম্প্রতি একটা সংবাদ মাধ্যমে বীরের স্কুলের বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করে। এতে শাকিব খান ভাবলেন, বীরের নিরাপত্তা নিয়ে বাড়তি সতর্ক হওয়া জরুরি। বীর এখনও ছোট, ওকে আমাদের সবসময় রক্ষা করতে হবে। শাকিব খান বুবলিকে ফোন করে বললেন। বুবলি তার সিদ্ধান্তকে সমর্থন করলেন। বীর খুব সাধারণভাবে জীবন কাটাতে চায়, তবে সেলিব্রিটি পরিবারের সদস্য হওয়া সহজ নয়, বুবলি মন্তব্য করলেন। এক সপ্তাহের মধ্যে শাকিব খান একজন পেশাদার বডিগার্ড খুঁজে বের করলেন। নাম জসিম। প্রায় 6 ফুট লম্বা, পেশাদার ট্রেনিংপ্রাপ্ত এই মানুষটি দেশের নিরাপত্তা বাহিনীর একজন প্রাক্তন সদস্য। বীরের নিরাপত্তা নিশ্চিত করাই এখন তার মূল দায়িত্ব। জসিমকে বীরের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হলো। শাকিব খান বললেন, বীর, এটা জসিম চাচ্চু, ও তোমার স্কুলে যাওয়া আসার সময় তোমার সঙ্গে থাকবে। বীর কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আমার সঙ্গে কেন? শাকিব হেসে বললেন, তুমি আমার রাজপুত্র, রাজপুত্রের পাশে সব সময় একজন রক্ষক থাকে। বডিগার্ডের সঙ্গে স্কুলে যাওয়ার প্রথম দিনটি বীরের জন্য ছিল একটু অস্বস্তিকর। স্কুলে গেটে গিয়ে সে দেখল অন্য বাচ্চারা তাকে দেখছে। কেউ কেউ ফিসফিস করে বলছে, বীরের সঙ্গে একজন বডিগার্ড এসেছে। বীরের মনে একটু অস্বস্তি হলেও জসিম তাকে আশ্বস্ত করলো, তোমার কোনো চিন্তা নেই বীরবাবু, আমি শুধু তোমার নিরাপত্তা নিশ্চিত করতে এসেছি, তুমি মজা করে পড়াশোনা করো। কিছুক্ষণ পর বীর নিজের মতো করে স্কুলের ক্লাসে মেতে উঠল। সে জানতো বাইরে তার একজন দায়িত্বশীল মানুষ অপেক্ষা করছে। ধীরে ধীরে জসিম চাচুকে পছন্দ করতে শুরু করলো। স্কুল থেকে ফেরার পথে তারা একসঙ্গে নানা রকম গল্প করত। জসিম তার জীবনের অভিজ্ঞতা বর্ণনা করত, কিভাবে তিনি দেশের সেবা করেছেন আর কিভাবে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরতে হয়। বীর একদিন জিজ্ঞাসা করলো, চাচু, আপনি আমার সঙ্গে কেন থাকেন? জসিম মৃদু হেসে বলল, কারণ তোমার বাবা তোমাকে খুব ভালোবাসেন, তিনি চান তুমি নিরাপদে থাকো। এই উত্তর শুনে বীরের মনে তার বাবার প্রতি আরো ভালোবাসা জন্মালো। একদিন স্কুল ছুটির সময় একদল সাংবাদিক হঠাৎ স্কুলের গেটে ভিড় করলো। তারা বীরের ছবি তুলতে চেয়েছিল। পরিস্থিতি কিছুটা অস্বস্তিকর হয়ে উঠল। জসিম দ্রুত কাজ করলো। সে বীরকে নিরাপদে গাড়িতে তুলে স্কুলের ভিড় থেকে দূরে সরিয়ে নিল। এই ঘটনা শাকিব খানকে তার সিদ্ধান্তের সঠিকতা সম্পর্কে আরও নিশ্চিত করলো। তিনি জসিমের কাজের প্রশংসা করলেন এবং বললেন, তোমার জন্যই আমি নিশ্চিন্তে থাকি। সময়ের সঙ্গে সঙ্গে বীর আর জসিমের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল।
বীর এখন আর জসিমকে শুধুমাত্র একজন রক্ষক হিসেবে দেখে না, সে তাকে একজন বন্ধুর মতো মনে করে। তারা একসঙ্গে খেলাধুলা করে, গল্প করে আর কখনো কখনো বীরের প্রিয় আইসক্রিমও খেতে যায়। একদিন বীর বলল, চাচু আপনি সব সময় আমার সঙ্গে থাকবেন তো? জসিম মুচকি হেসে বলল, তোমার বাবা যতদিন চান ততদিন আমি তোমার সঙ্গেই থাকবো। এই পুরো সময়টা বীর তার বাবার সঙ্গে আরও বেশি সংযুক্ত হতে থাকে। শাকিব খান তার ব্যস্ত জীবনের মধ্যেও চেষ্টা করেন বীরের সঙ্গে সময় কাটাতে। এক রাতে শাকিব খান বীরকে বললেন, তুমি জানো বীর, কেন আমি তোমার জন্য এত কিছু করি? বীর মাথা নেড়ে না জানার ইঙ্গিত দিল। শাকিব খান মৃদু হেসে বললেন, কারণ তুমি আমার পৃথিবী, তোমার নিরাপত্তা আমার কাছে সব কিছুর উপরে। কিন্তু তার জীবনের এই অধ্যায় সে কখনো ভুলবে না। একজন সেলিব্রিটি সন্তান হিসেবে তার জীবনে কিছু সীমাবদ্ধতা ছিল, তবে তার বাবার ভালোবাসা এবং বডিগার্ড জসিমের সঙ্গ তার জীবনকে সহজ করে তুলেছিল। বীর শিখেছে জীবনের প্রতিটি সম্পর্কের মূল্যায়ন করতে হবে। বাবার স্নেহ, মায়ের যত্ন আর জসিম চাচ্চুর বন্ধুত্ব তাকে এক বিশেষ ধরনের নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি দিয়েছে। শাকিব খান তার সন্তানদের জন্য শুধু নিরাপত্তা নয়, তাদের প্রতি ভালোবাসা ও যত্নের এক অনন্য উদাহরণ স্থাপন করেছেন। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।